আন্তর্জাতিক cricket council ICC Bharat cricket দলকে বরাবরই যেন দিয়ে আসে অন্যান্য দলের চেয়ে বেশি ফ্যাসিলিটিস। বিষয়টা এক প্রকারে ওপেন সিক্রেটের মতোই। অতীতে এমন ঘটনার অসংখ্য প্রমাণ রয়েছে। তারই ধারাবাহিকতায় আইসিসি চলতি t20 বিশ্বকাপে এসে নজির স্থাপন করল আরও একবার ভারত প্রীতির। যেই ভেন্যুতে কিছুক্ষণ পর বাংলাদেশের বিপক্ষে সুপার এইটের গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামবে ভারত, সেই ভেন্যুরই সেন্টার উইকেটে ম্যাচের আগে রোহিত শর্মা, বিরাট কোহলিরা করেছেন ব্যাটিং অনুশীলন। আর ভারতের এমন কাজে প্রশ্ন উঠেছে, ম্যাচের আগে ভেন্যুর কোনো উইকেটে এভাবে অনুশীলনের সুযোগ আছে কিনা। আইসিসির নিয়ম বলছে এমনটার কোনো সুযোগ নেই। ম্যাচের আগে ভেন্যুর কোনো উইকেটে ব্যাটিং অনুশীলনের নিয়মই আইসিসিতে নেই। তাহলে কোন জোরে বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে এভাবে উইকেটে অনুশীলন সেরে নিচ্ছেন ভারতীয় দলের ক্রিকেটাররা? আইসিসির নিয়ম বলছে কোন দল কোন মাঠে অনুশীলন করবে সেটি আগে থেকে নির্ধারিত থাকে বিশ্বকাপের জন্য। যদি কোনো কারণে অনুশীলনের ভেন্যু পরিবর্তন করতে হয়, সেক্ষেত্রে সবার আগে অনুমতি নিতে হবে আইসিসির পক্ষ থেকে। অনুমোদন মিললেই নতুন ভেন্যুতে অনুশীলনের সুযোগ পাবে কোনো দল। তবে যেই ভেন্যুতে ম্যাচ হবে সেই ভেন্যুর সেন্টার উইকেট বা আশেপাশের কোনো উইকেটে কোনোভাবে অনুশীলনের সুযোগ নেই, এমনটাই বলা রয়েছে আইসিসির কোড অফ কন্ডাক্টে। কিন্তু ভারতের ক্ষেত্রে এসে বদলে গেল আইসিসির সেই নিয়ম। অন্য দল যেখানে ম্যাচের দিন উইকেট কেমন থাকবে সেটি আগে থেকে দেখার কোনো সুযোগই পায় না, সেখানে ভারতকে আইসিসি দিচ্ছে সর্বোচ্চ সুযোগ সুবিধা। তারা অ্যান্টিগার উইকেট দেখার সুযোগ তো পেয়েছেই, সঙ্গে পেয়েছে ভেন্যুর সেন্টার উইকেটে ব্যাটিংয়েরও সুযোগ। বরাবরের মতো আইসিসি আরও একবার বাংলাদেশের প্রতি দেখালো তাদের বিমাতাসুলভ আচরণ। অ্যান্টিগার সেন্টার উইকেটে বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে ভারত অনুশীলনের যে সুযোগটি পেয়েছে, এমনটা সুযোগ টাইগাররা পায়নি অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচের আগে। তারা ম্যাচের আগে অনুশীলন তো দূরে থাক, দেখার সুযোগ হয়নি তাদের উইকেটটিও। মূল মাঠে ম্যাচের আগ ছাড়া প্রবেশ করতে পারেনি টাইগাররা। অজিদের বিপক্ষে ম্যাচের আগে অ্যান্টিগার রিক্রিয়েশন ফিল্ডে বাংলাদেশে অনুশীলনের ব্যবস্থা করেছিল আইসিসি। সেখানে ব্যাটিং বোলিং কোনো অনুশীলনই ঠিকঠাক মতো করতে পারেনি বাংলাদেশি ক্রিকেটাররা, কেননা বৃষ্টির কারণে সেখানে প্রপারলি ব্যাটিং বোলিংয়ের মতো অবস্থা ছিল না। পরবর্তীতে সন্ধ্যায় যখন বাংলাদেশ ফিল্ডিং অনুশীলন করতে গিয়েছিল সেখানে, তখনও পুরোপুরি ঢাকা ছিল অ্যান্টিগার সেই উইকেট, যে উইকেটে বাংলাদেশ নেমেছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে। আর ম্যাচের আগের দিন বাংলাদেশের অনুশীলনের ভেন্যু ছিল এমন একটি জায়গায় যেটির সঙ্গে মিল ছিল না অ্যান্টিগার উইকেটের কোনোভাবেই। কিন্তু ভারতের সময় এসে যেন সকল নিয়ম ভুলে যেতে হয়েছে আইসিসিকে। যেই ভেন্যুতে খেলা সেটারই সেন্টার উইকেটে ব্যাটিং করার সুযোগ তো পেয়েছেই ভারত, একই সঙ্গে যেই উইকেটে বাংলাদেশের বিপক্ষে তারা খেলতে নামবে সেটিও তাদের দেখার ব্যবস্থা ছিল। এর আগে আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগেও একই সুবিধা নিয়েছিল রোহিত শর্মারা। গেল t20 বিশ্বকাপেও ভারতকে বাড়তি সুবিধা দিতে বৃষ্টির পর অপ্রস্তুত মাঠে খেলতে নামতে হয়েছিল বাংলাদেশকে। আর এবার তো বাংলাদেশের বিপক্ষে যে কোনো মূল্যে জয় বাগিয়ে নিতে আগে থেকে বাড়তি সুবিধা নিয়ে আছে কোহলিরা। একই সঙ্গে আইসিসির এমন আচরণ তাদেরই করছে প্রশ্নবিদ্ধ। ক্রিকেটের বিশ্বায়নের যেই লক্ষ্য তাদের, সেটি নিশ্চিত করার পথে আইসিসির এমন আচরণ কতটা যৌক্তিক, সেই প্রশ্ন তোলাই রইল। নাহিয়ান আরিফিন, অনফিল্ড।